মা পরিবার বাড়ি পাড়া সবাই তো তাই বলছে পুলিশের প্রশ্রয়ই এই মনুন্দী গ্রামে এবং এরকম বাংলার অসংখ্য গ্রামে শহরে তৃণমূলী গুন্ডা বদমাই শয়তান জানোয়ার যাই নাম দেওয়া মায়ের মাথা নিয়ে তারা এরকম নির্বাচনের সময় এরা পুলিশ করল তারা এই বড় চলাকালীন যেটা করে আসো নির্দিষ্ট অভিযোগ করা হয়েছিল ইলেকশন কমিশন আসে রিটার্নিং অফিসার হয় পুলিশ প্রশাসন হয় যাই সাধারণ প্রশাসন হয় যাই তার ইচ্ছে করে কোনো ব্যবস্থা নেয়নি এবং নির্বাচনের জন্য ঘোষণা চলছে তার মধ্যে বিশেব মিছিলে কি আছে এটা বিশিল ছিল না কাগজে যেরকম খবরে বলছে থেকে বোবা ছড়া হয়েছে তা তো নয় বোমা ছড়ানোর জন্যই মিছিলটা করেছে এখানে যা দেখলাম আমরা এই গ্রামে এসে পাড়ায় এসে এখানে তো মিছিল আসার কথা না এটাকে মিছিল কোনো রুট হতে পারে অবদার্থ পুলিশ এখন এত এত পুলিশ আছে আমরা সহ করব কত পুলিশ আছে তাহলে ওখানে পুলিশ কী করছিল জানে এটা আগে থেকে কমপ্লেন আছে তাহলে ভোটের আগের দিনই তো ধরে নেওয়ার কথা এবং গোটা গ্রাম থেকে অবৈধ অস্ত্র যা স্টক পাইল বোমা আছে সেগুলো সব উদ্ধার করার কথা গোটা রাজ্য জুড়ে কত শিশু এরকম বোয়া একাধে মারা গেছে অ্যাক্সিডেন্টলি মারা গেছে বোয়া ছুঁড়ে মারা গেছে এবং এই অস্ত্র শস্ত্র ব্যবহার করা হয় তাহলে পুলিশকে ব্যবহার করে এই অস্ত্রকে ব্যবহার করে এই গুন্ডাকে ব্যবহার করে এরা ভোট জিতবার চেষ্টা করছে তাহলে পুলিশ তৃণমূলের গুন্ডা খুনি আর বোমা অস্ত্র এগুলো সব এক লেনে দাঁড়িয়ে গেছে কেউ আলাদা নয় এজন্য আমরা বাড়ি থেকে এফআইআর করা হয়েছে আমরা প্রথম দিন থানায় গিয়েছিল মিনাক্ষীরা গিয়েছিলো তারা বলা হয়েছে আমরা বলেছি অপরাধীকে শাস্তি দিতে হবে এবং উদাহরণস্বরূপ শাস্তি দিতে হবে সব অপরাধীকে গ্রেপ্তার করতে হবে একটা দুটো করে ধরা পড়ছে তাদেরকে যে যেমনটা পুলিশ করে সেরকম ছানবিন করে ট্রিটমেন্ট করে সব নাম উদ্ধার করতে হবে কিন্তু এখন এই কদিন হয়ে গেল এখনো স্যানিটাইজ করা হয়নি গোটা গ্রামকে আপনি এখানে যা আছেন যে বোমা ফাটবে না তার গ্যারেন্টি কি আছে তাহলে সব বোমা উদ্ধার করা হলো না মা বলছে দু বস্তা ধরে বোমা নিয়ে আসছিল তো কয়েকটা বোমা ফাটলো বাকি পুলিশ তো ততগুলো বোমা উদ্ধার করলো না যেটা নিয়ে এসেছিল যেটা ঘরে বারে আছে আর তৃণমূলের জানোয়ারদের শিক্ষা হয় না কত তৃণমূলের নেতা মারা গেছে কর্মী মারা গেছে বোমা ভাততে গিয়ে আর বোমা স্টকে রাখতে গিয়ে নিজের বাড়িতে আমরা চাই সমস্ত উদ্ধার হোক সব অপরাধী ধরা পড়ুক তাদের উদাহরণস্বরূপ শাস্তি হোক এবং এই গোটা এলাকাটাকে স্যানিটাইজ করা হোক যাতে অবৈধ অস্ত্র এবং অবৈধ বোমা কেউ যাতে রাখার সাহস না পুলিশের করা যায় মানুষের রাস্তা রাখতে হয় কোনো পুলিশ না এ পুলিশ ও পুলিশ এ রাজ্যের ও রাজ্যের রাজ্যের কেন্দ্রের পুলিশ পুলিশ আমি জাত ধরেই বলতে পারি পুলিশের জাতটা এরকম দলদাস হয়ে যায় আজকে তৃণমূলের ভূত সভাপতি গ্রেপ্তার হয়েছে অঞ্চল সভাপতি ব্লক সভাপতি জেলা সভাপতি গোটা দেশের সভাপতি রাজ্যের সভাপতি কম আছে ওদের তৃণমূল রকম পদ দিয়ে দেয় আর তারা তো সব একটা বিপদ তৈরি করে ল কলেজ দেখলে না দক্ষিণ কলকাতায় কে কে ধর্ষণ কে করল যাকে অভিষেক মমতার দায়িত্ব দিয়েছে ওই কলেজ পরিচালনা করার সে ছাত্রনেতাও সে আধিকারিকও সে কর্মচারীও সে আইনজীবীও সে আবার পরিচালক মণ্ডলী এইভাবেই ক্ষমতা কেন্দ্রীভূত করেছে বলেই পিসি ভাইপো এরকম অসংখ্য গাওয়াল শেখ জন্মাচ্ছে পাহাড়ে আর তাদেরকে মস্তান বাড়ানো হচ্ছে একদিকে ও বিসি খতম করে দিচ্ছে আর এরা সব তাদেরকে ক্রিমিনাল বানানো হচ্ছে স্কুল কলেজগুলো বন্ধ করে দেওয়া হচ্ছে কিন্তু পরিকল্পনা তৃণমূলের মমতা ব্যানার্জির আর এস এস এর পরিকল্পনা এই ধরনের লোকজনকে একটা ক্রিমিনাল কমিউনিটি বানানো হোক আর তাদের টাকা দিয়ে তাদের অস্ত্র দিয়ে তাদের গণ্ডগোল দিয়ে ওরা সব রাজত্ব করুক সেখানে দাঁড়িয়ে সোনা পাচার করুক গরু পাচার করুক যা বিস্কুট পাচার করুক সোনার যা কিছু করতে পারে এটা একটা শুধু বোমা নয় তদন্ত এই জন্য ঠিকমতো করা দরকার আছে একটা থেকে আর একটা বেরোবে বোমা থেকে অস্ত্র অস্ত্র থেকে খুনি খুনি থেকে তার সঙ্গপাঙ্গ তার সাংঘ কোথায় তারটা কার সঙ্গে জড়ান আছে সবটা বেরোবে ওই জন্য আমরা পূর্ণাঙ্গ তদন্ত চাই